আমাকে আর কোনো কাজ করতেই হবে না, আমার ছেলে সব শিখে গেছে, ও মাম্মামকে দিয়ে আর কিছু করাবে না। এই দেখো নীলও আদর করবে, আদর আদর। একটু চুলের অ্যাডটা দিয়ে দিন তো আপনি, তাহলে তো লোক তবু বিশ্বাস করবে যে হ্যাঁ এটা মাখবো, নাহলে কেন লোক শুধু শুধু বিশ্বাস করে মাখবে।
আমার চুলই নেই।
এই যে আমার মায়ের কাছে এই সমস্ত কিছু মুড়তে দেওয়া ছিল, এগুলো আজকে আনতে এসেছি। আইনি
আমার তো কাশি হচ্ছে, তুই কেন কাশছিস?
বদমাস। হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আবার নতুন আরেকটা vlog শুরু করছি। আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। পুজো শুরু হতে কিন্তু আর হাতে গোনা দু একদিন বাকি আছে, মানে পুজো শুরু হয়ে গেছে মহালয়া থেকেই, কিন্তু ষষ্ঠী আসতে আর মাত্র কয়েকদিন বাকি আছে।
পুছি।
তবে আমাদের কিন্তু প্রিপারেশন এখনও অনেক বাকি। আর এই ভিডিওতে জানো তো ইন্ট্রোটা আমি শ্যুট করেছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে আবার গান বাজছিল, তাই কপিরাইটকে এড়াতে আমি নিজেই ভয়েস দিয়ে দিলাম। আর এই ইন্ট্রো ভিডিওটাও কিন্তু শ্যুট করেছিলাম vlog শুরু করার অনেক পরে। তো যাই হোক, চলো ভ্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো।
এটা কোন স্টাইল রে?
ও কথা বলতে বলতে হঠাৎ করে মাথার মধ্যে জামাটা গরম করে সুন্দর করে সাজিয়ে নিল। আমি চুপচাপ একটু আস্তে আস্তে ক্যামেরাটা অন করলাম। আর এই যে দুষ্টু ছেলেটা আমাদের ছাতু খায়নি,
তাই আমার তো কাশি হচ্ছে, তুই কেন কাশছিস?
বদমাস। ও সবকিছু এখন দেখে দেখে কি বলে ওটাকে,
আমি না কপি করছি, কপি ক্যাট।
কপি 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 করছে। হাসিটা দেখো শুধু, হাসি দুষ্টু ছাড়া
খেয়ে নিয়েছিস? বলছি খেয়ে নিয়েছিস?
একদম হাত দিবি না।
এই মনা, ওই
এই এদিকে আয়। বলতে পারছে
যা হাট দে আমার
বাবা, তুই কি করছে? তুই কি তুমি ধাপা করে দাও।
দে আমাদের
এই টাল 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 করে পড়ে যাবে এবার। বাহ,
বাবা গান
এই টেডিটার সাথে এখন নীলের খুব ভালো বন্ধুত্ব হয়েছে।
ও যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, ও এখন বলবে, আর এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
ওকে এমন সুন্দর করে, এত সুন্দর করে টেডিটাকে আদর করবে। নীল একটু আদর করো, দেখছে।
দেখি হাম দি দে, হাম দি দে।
ছেড়ে দে, ওকে রেখে দে এবার।
না না
এবার এবার ওকে দে, এবার ওকে দে।
তুই নিয়ে যা,
হ্যাঁ,
ওকে আদর করে নোংরা করে দিয়েছিস।
তাহলে নিতে হবে না।
মুখটা করেছে দেখো, মুখটা করেছে দেখো। এই সরে যাও, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও করছো কেন?
দেব না,
কানে কি হলো তোর? মানে নিজের কানে হাত দিয়ে চালাচ্ছিস?
না
না
দেব না,
না,
না।
কি আমি এলাম বলে আবার কোকো এগিয়ে চলে আসছে, কি হয়েছে? দেখ তোকে নীল সোনা কি সুন্দর আদর করছে কোকো।
আয় বাবু, আয়। আদর
এই দেখো নীলও আদর করবে, আদর আদর দেখেছো শুধু।
আদর,
এ
এখানটা এখানটা এখানটা
আবার আ আ করে আওয়াজ করে আদর করছে।
আদরটা আ বলতে পারে না বলে আ।
আ এ বলছি এখানে কিসের কিসের হোম রেমেডি চলছে একটু বলবেন? পেঁয়াজ, লেবু, দই, চিনি, কফি, আর এটা কি অ্যালোভেরা।
কিছুই চলছে না আসলে, কিছুই।
এই গ্যাস লাইটটাকে একটু অ্যাভয়েড করবেন, ঠিক আছে? মানে লাইটারটাকে।
ওখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট।
ওই যে ওইখানে অ্যাসিস্ট্যান্ট বলে দিচ্ছে, ইনস্ট্রাকশন দিচ্ছে। আর
এটাতে কতটা লেবু রস দেবো? মুখে মুখে বেশি দিতে বারণ করলো।
আচ্ছা এটা মুখের।
মুখে একটু কম, মানে মুখটা তো সেন্সিটিভ জায়গা।
আর এই পেঁয়াজ কি করছেন আপনি এখানে? পেঁয়াজ
এইটা পেঁয়াজটা ভাবছিলাম দেবো, কিসে দেবো কিসে দেবো খুঁজে পাচ্ছি না।
চুলে, পেঁয়াজ চুলে দিতে হয়। এটা অ্যালোভেরা, অ্যালোভেরার সাথে এটা সাদা সাদা কি?
ঠিক আছে বুঝলাম। ওটা শ্যাম্পু, তার মধ্যেখানে চিনি।
ও আচ্ছা আচ্ছা, শিখে নিলে তো তাহলে। হেলদি স্ট্রং চুলের জন্য কি করবে?
বাবা
অ্যালোভেরা নেবে, শ্যাম্পু নেবে, চিনি নেবে তোদের জন্য, তোদের এফেক্ট এটা দিয়ে একসাথে মিক্স করে মাথায় মেখে নেবে, ঠিক আছে?
দে।
তারপর
হ্যাঁ আপনি তারপর উল্টে দেবেন এরকম ভিডিওটা বানাতে বানাতে, তারপর আমাকে আবার একটা খাটুনি করতে হবে।
আচ্ছা একটু চুলের অ্যাডটা দিয়ে দিন তো আপনি, তাহলে তো লোক তবু বিশ্বাস করবে যে হ্যাঁ এটা মাখবো, নাহলে কেন লোক শুধু শুধু বিশ্বাস করে মাখবে?
আমার চুলই নেই।
এটা রাহা মিথ্যে কথা, ঠিক আছে? ওর অনেক চুল, থু থু থু। আর তারপরে হচ্ছে যে এইটা হচ্ছে ফেসিয়াল হবে, তার জন্য কফি পাউডার নিয়েছে, চিনি নিয়েছে, দই নিয়েছে, ঠিক আছে? মানে এটা মেনলি একটা স্ক্রাবার তৈরি হবে, ঠিক আছে? চলো তোমাদেরকে শিখিয়ে দিলাম, পূজোর আগে অবশ্যই ট্রাই করো কিন্তু।
আপনি যদি খেতে চান ঠিক আছে।
দেখো এখানে নীলের স্নান হয়ে গেছে, নীল ওই জন্য একা একাই চুলটা আঁচড়ে নিচ্ছে, কিন্তু আমাকে আর কোনো কাজ করতেই হবে না, আমার ছেলে সব শিখে গেছে, ও মাম্মামকে দিয়ে আর কিছু করাবে না।
কি ঠিক আছে, আমি আসে দেবো। এবারে না যেহেতু বললাম অনলাইন থেকে বেশি শপিং করেছি, বেশ কয়েকটা জিনিস অর্ডার করা আছে, কিন্তু ভয় পাচ্ছি যে আসবে কি আসবে না পুজোর আগে। তো আজকে টপটা এসে গেল, তারপর বাকিটা তুমি বুঝে নেবে।
তারপর বাকি এইটা দিয়ে আমি চড় মড় মেরে থাপ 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 করে সব করে দেবো।
ফেসিয়াল করলে কি চড় মারে? ওটা ম্যাসাজ করে।
ওটা ম্যাসাজ নয়, ওটা আমি হলে ওটা চড়ের মতোই তোমার মনে হবে আমি করলে।
এত করে বরের কাছে বায়না করছিলাম যে একটু পার্লারে গিয়ে ফেসিয়াল করব, তাই যে আমাকে পার্লারের টাকাটা না দিয়ে নিজে ফেসিয়াল কিট কিনে এনেছে, আবার বলছে কি না ফেসিয়াল করে দেবে। ঠিক আছে ঠিক আছে, দেখবো।
পুজো শুরু গাইস, পুজো শুরু।
এই যে পুজো শুরু।
একটা শেষ হবে, একটা আমাদের এখানে পর পর আমাদেরটা শেষ হবে সন্তোষপুরে, এই মানে এইটা হবে, তারপর আর একটা সন্তোষপুরের সমিতির কাছেরটা হবে,
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে পরপর বেশ কয়েকটা পুজো হয়, ঠিক আছে,
হ্যাঁ তারপর আবার নানপুরেরটা হবে, পর পর।
পরপর দেখতে পাবে। আর আমরা এখন বেরিয়েছি একটুখানি দরকারে, কোথায় দরকারে সেটা বলছি পরে। একটা ঠাকুর পেরিয়ে এলাম, আবার এখানে একটা ঠাকুর, এটা এই যে এইখানে আর একটা পুজো। এখনো কিন্তু আমরা গ্রাম থেকে বেরোইনি, ঠিক আছে। এখানে ঠাকুরটাও এসে গেছে, দেখাবো না থাক, ঠাকুরটা এসে গেছে। তবে আজকে লাইটগুলো জ্বালাইনি, আগের দিন বেশ সুন্দর লাইটগুলো জ্বলছিল।
ভালো লাগছে না।
হ্যাঁ, সামনে থেকে যেটা লাগছে, এটাই হচ্ছে আমার ছোটবেলার পুজো, পাড়ার পুজো। মানে এটা আমার পাড়া নয়। যে কোথায় আমরা এসেছি বলো তো, বললাম না পরে বলবো। এই যে আমার মায়ের কাছে এই সমস্ত কিছু মুড়তে দেওয়া ছিল, এগুলো আজকে আনতে এসেছি। আর আজকে নেহা এগুলো দিয়ে যাচ্ছে মোড়ার জন্য, ওর এগুলো থাকবে। কিন্তু আমার এই জামাটা এখনও একটুখানি কাজ বাকি আছে, এটাও রেখে আমাকে চলে যেতে হবে। আর এই যে টপটা আমার আজকে এসেছিলো, আমি তো এটা খুলিনি, এখন খুলবো, খুলে দেখবো যদি এটা ঠিক হয় তো থাকবে, আর যদি দেখি বড় টড় হচ্ছে আবার এটাও মুড়তে দিয়ে আমি চলে যাব। কিন্তু মাকে কোনো রকম টাকা দেবো না। আমার মা যে টেলারিংয়ের কাজ জানে এটা আমার পরিচিত অনেকেরাই জানে না, তো আমি যখন বলি তখন অবাক হয়। তবে জানো তো, আমার বেশিরভাগ জামা আর ব্লাউজ এইসব ফিটিংস কিন্তু আমার মাই করে, মানে ব্লাউজ অনেক তৈরিও আমার মা করে, এই কাজগুলো আমার মা জানে। আগে তো অনেক করতো, কিন্তু এখন আর অতটা করতে পারে না, কারণ মায়ের স্পন্ডলাইসিসের প্রবলেম আছে, তো মাথা নিচু করে অনেকক্ষণ কাজ করতে পারে না। আচ্ছা ঠিক আছে, তোর ডায়লগটাই আমি দিচ্ছি। আমারই সাবস্ক্রাইবার আমারই সামনে আমারই vlog দেখছে, এটা একটা আলাদাই অনুভূতি। এই ডায়লগটা নেহা আমাকে শিখিয়ে দিল, বলতে বললো, আমি কিন্তু ঠিকঠাকই বলেছি বলো, একদম ইমোশনাল না? এই যে আমার আজকের ভ্লগটা দেখছি, তোমরা যারা দেখোনি দেখে নাও কিন্তু, ঠিক আছে? যে চা এসে গেছে গরম গরম, টি টাইম।
আমার বরটা বাদ পড়ে গেল। মায়ের বাড়ি থেকে বেরিয়ে এখন এলাম একটু মার্কেটের দিকে, দু একটা জিনিস কেনার আছে আমারও আর নেহারও। আর প্রত্যেকটা দোকানে এত সুন্দর সুন্দর জিনিস ঝুলতে দেখছি যে মনে হচ্ছে বেশ এটা যদি কিনতে পারতাম, এটা যদি কিনতে পারতাম। আর এই দোকানটায় জামার কালেকশনগুলো খুব ভালো লাগছিল।
একটা জামা দেখ।
খোলা চাইছি না, খোলা দোকানে চাইছি না।
কতক্ষণ সোনা বাবাটাকে দেখিনি। হ্যাঁ বাবা একটা ফ্লাইং কিস দাও। ও শুধু মুখেই করবে, হাতটা তুলবে না। নীল আবার করো। দাও, ওটা আমায় দিয়ে দাও, ফেলতে হবে না, দাও দাও। তো দেখো কি কি কিনেছি, মানে পুজোর জন্য কি কি শপিং করেছি সেগুলো তো ভিডিওতে আর কি দেখানোই হয়নি। আর তার কারণটা তো বুঝতেই পারছো, কারণ সব কিছু মায়ের কাছে সেলাই করতে দেওয়ার জন্য দেওয়া আছে, মানে মুড়তে দেওয়ার জন্য। কিন্তু আজকে যে ভিডিওটা করে নেব একবার সব কটার, কিন্তু সেটাও করা হলো না। তো যাই হোক, ওগুলো আগে নিয়ে আসি, তারপরে না হয় তোমাদেরকে দেখাবো যে কি কি কেনাকাটা করেছি আর মায়ের কাছ থেকে কি কি নিয়ে এলাম। চলো একবার সেইটা দেখিয়ে দিই। এই জামাটাও মুড়তে দিয়েছিলাম, এটার কাজ হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর বাকিগুলোর এখনও কাজ বাকি আছে বলে সব আনতে পারিনি। আর এই একটা বিছানার চাদর, এটা নিয়ে এলাম। আমি এদিকে আলমারি খুলে জামা কাপড় গোছাচ্ছি, আর আয়নায় যত নীল নিজের মুখটা দেখতে পাচ্ছে ততই কিন্তু চিৎকার করছে, মানে খুশি হচ্ছে আর চিৎকার করছে। নাচ।
তোর নিবি তো নেই।
তো এই যে আমাদের এতগুলো,
তাহলে বলছি জামা কিনিস নি, এতগুলো খাপ কি করে হচ্ছে?
এই আমার একার নয়, এগুলো দেবো না এমন, এতগুলো আমাদের আপাতত এখনো পর্যন্ত।
ঠিক আছে,
এইগুলো অনলাইনের নয়, এই দুটো, বাকি এইগুলো হচ্ছে অনলাইনের, সব জমেছে, এখনো অনেক কিছু প্যাকেটে প্যাকেটেই রয়েছে।
এই ফেসিয়াল করবে দেখ, মানি অমন করতে নেই, রেখে দে।
আর এইগুলো আমি রেখে দিচ্ছি, পটি ফেলবো নীলের। তো এই যে এবার ফাইনালি কিন্তু বর আমার ফেসিয়ালটা করতে চলেছে। তো আজকে কিন্তু বরমশাই নিজেই উদ্যোগ নিয়ে আমার ফেসিয়াল করতে লেগেছিল, হয়তো নতুন কিছু এক্সপেরিমেন্ট করার ইচ্ছে হয়েছিল, তাই আমার মুখটাই পেয়েছিল। তো যাই হোক, আমার কি, আমি তো চুপ করে শুয়েই ছিলাম, ভালোই লাগছিল। ও এদিকে ফেসিয়াল করে দিচ্ছিল, ম্যাসাজ করে দিচ্ছিল।
কি গাইজ বলো তো, কিছু পার্থক্য দেখে মনে হচ্ছে কিছু হয়েছে? ফেসিয়াল কিন্তু করা হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, দেখা যাক কালকে কীরকম লাগে দেখতে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে কিন্তু সোনা বাবাও ঘুমিয়ে পড়েছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।